আল্লাহ বলেন 2 নম্বর সূরা বাকারার 8 নম্বর আয়াত, আর মানুষের মধ্যে এমন লোক আছে যারা বলে আমরা আল্লাহ ও পরকালে বিশ্বাস করি, অথচ তারা বিশ্বাসী নয়। বলে, মুখে বলে, কিন্তু আসলে তারা বিশ্বাসী নয়। তারপর 2 নম্বর সূরার 9 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ ও মুমিনদেরকে তারা ধোঁকা দিতে চায়। যারা সহজ সরল মানুষ তাদেরকে তারা ধোঁকা দিতে চায়, অথচ তারা নিজেরাই নিজেদেরকে ধোঁকা দেয়, কিন্তু তারা বুঝতে পারে না। ওই যে দেখছেন না যে ওই সে মানে কাক ময়ূরের গল্প শুনছেন না? কাক একবার জঙ্গলে গেছে, কাক একবার জঙ্গলে যেয়ে আপনার ওই ময়ূরের পালক খুঁজে পাইছে। তো ময়ূরের পালকগুলো গেঁথে গেঁথে নিজের শরীরে একদম ময়ূর সেজে গেছে। ময়ূর সেজে পরে ময়ূরের দলে ঢুকে পড়ছে, কেউ টের পায় নাই। মানে কাক কি করছে, ময়ূরের পাখনা শরীরে জড়াইয়া সে ময়ূর হয়ে গেছে। ময়ূর হয়ে ময়ূরের সাথে ঘোরাফেরা করে, কি একটা দাম। তো কিছু কিছু ময়ূরের সন্দেহ হয় যে এ তো আমাদের মতো না। কিছু কিছু ময়ূরের সন্দেহ হলো যে এই ময়ূরটা তো কেমন জানি একটু কাক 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 লাগে, আবার ময়ূর। যাক, এভাবে দীর্ঘদিন চলতেছিল। হঠাৎ একদিন একটু বৃষ্টি হলো, হঠাৎ একদিন বৃষ্টি হলো। বৃষ্টি হলে ওই যে কাকের যে নকল যে পালকগুলো আছে সব ভিজে গেছে, তো তখন ওটা আলগাতে পারে না, উঁচু করতে পারে না, সব ঝরে ঝরে খসে গেছে। তখন দেখে কি যে হেই, এটা তো আসল ময়ূর না, এটা তো কাক। সবাই ঠুকরাইয়া ঠুকরাই ঠুকরে বের করে দিয়েছে, ফাঁক। তো সেই কথা আল্লাহ বলেন যে আল্লাহ ও মুমিনকে তারা ধোঁকা দিতে চায়। আল্লাহ এবং মুমিনকে তারা ধোঁকা দিতে চায়, মানে ধর্মের পোশাক পরে, লেবাস পরে কিছু লোক আছে তারা, অথচ তারা নিজেরাই নিজেদেরকে ধোঁকা দেয়, অথচ তারা বুঝতে পারে না, নিজেরাই বুঝতে পারে না। ওই যে কাকের কাহিনী তো বললাম, কাক ময়ূর সাজার চেষ্টা করছে, কিন্তু যখন বৃষ্টি নামলো তখন সব পালক খসে গেল, ধরা খেয়ে গেল যে আসলে সে অরিজিনালি ময়ূর না, সে আসলে কাক। যাক, এবার আমরা 2 নম্বর সূরা বাকারার 10 নম্বর আয়াতটা পড়ব। এখানে আল্লাহ বলেন তাদের অন্তরে ব্যাধি রয়েছে। ওই যে যারা মুখে একরকম আর অন্তরে আরেকরকম, এই তাদের অন্তরে ব্যাধি রয়েছে, আল্লাহ তাদের ব্যাধি আরও বৃদ্ধি করেছেন ও তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি, কারণ তারা মিথ্যাবাদী। ওই যে দুই রকমের, ভিতরে একরকম আর বাইরে একরকম, কথাবার্তায় মিল থাকতে হবে। মনে করেন যে মিলটা বলতে কি, মৌখিক স্বীকৃতি, মৌখিক স্বীকৃতি আর অন্তরে মনে প্রাণে বিশ্বাস আর কাজে পরিণত করা, এই তিনটের সমন্বয়ে কোনো একটা বিষয় সঠিক হয়। এখন আমি মুখে বললাম একরকম আর অন্তরে পোষণ করলাম আর একরকম, সে তো হবে না, সে তো মুনাফেক, সে তো মুরতাদ, সে তো কাফের, তাই না? এটা আর কি। এখন আমি যে ভালো বা মন্দ বুঝবো কি করে, কোথায় যাব? ওই যে সৃষ্টিকর্তা আপনাকে বিবেক দিয়ে দিয়েছে, বিবেকের কাছে প্রশ্ন করেন, ও বিবেক আপনাকে শতভাগ সঠিক উত্তর দানে সক্ষম। ওকে, এবার আসেন 2 নম্বর সূরা বাকারার 11 নম্বর আয়াতে। এখানে আল্লাহ বলেন, তাদের যখন বলা হয় পৃথিবীতে ফ্যাসাদ সৃষ্টি করো না, অর্থাৎ যারা ফ্যাসাদ সৃষ্টি করে তাদেরকে তো বলা হয়, সে কথা আল্লাহ বলতেছেন। 2 নম্বর সূরা বাকারার 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তাদের যখন বলা হয় পৃথিবীতে ফ্যাসাদ সৃষ্টি করো না, তখন তারা বলে আমরাই তো শান্তি প্রতিষ্ঠাকারী। চিন্তা করেন, তারা ফ্যাসাদ সৃষ্টি করতেছে এবং তাদেরকে বলা হচ্ছে যে তোমরা ফ্যাসাদ সৃষ্টি করো না, তো বললো যে আমরাই তো শান্তি প্রতিষ্ঠাকারী। আছে না এরকম? প্রচুর আছে। এবার আমরা আলোচনা করব 2 নম্বর সূরা বাকারার 12 নম্বর আয়াত। আল্লাহ সতর্ক করেন, বলেন যে সাবধান সাবধান, এরাই ফ্যাসাদ সৃষ্টিকারী, কিন্তু তারা বুঝতে পারে না। একটু কথা বলি না, মানে example is better than precept. কিছু না বললে বোঝা যাবে না। আজকে হচ্ছে আপনার 3 তারিখ নাকি, 3/11/2025 সাল রবিবার। গতকালকে দেখলাম যে চট্টগ্রামে পরিচয় দিয়েছে আমি সমন্বয়ক, দে মায়ের দিছে মায়ের। তার আগে দেখলাম এটা মাইরেই ফেলাইছে। পিছনে আপনার পিঠের মধ্যে ছুরি মানে অস্ত্র ঢুকা আছে, একদম পিছন থেকে ছোরা মারছে, গাইতে মারা গেছে। সেও পরিষদের সমন্বয়ক, তাই না? এই দেখবেন যে এই রাজনীতিতে যারা জড়িত তাদের মধ্যে ভালো লোক নাই সেটা আমি বলবো না, আর ভালো লোক আছে অবশ্যই, কিন্তু অধিকাংশই কিন্তু চাঁদাবাজ, সন্ত্রাসী, বিভিন্ন মামলার আসামি, এই ধরনের খারাপ লোকের সংখ্যা বেশি। আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, সাহিত্যিক, সাংবাদিক, গবেষক এগুলো পাবেন না সহজে, ঠিক আছে? তো এরা বলে কি যে আমরাই তো বড় বড় নেতা, আমরাই তো সমাজের শান্তি প্রতিষ্ঠাকারী। এটা হচ্ছে আসলে এক ধরনের ধোঁকাবাজি ব্যবসা। আল্লাহ তো জানে যে মানুষ আমার, আমি মানুষকে সৃষ্টি করি, সে কি করতে না পারে, তার দৌড় কত দূর, আল্লাহ তো বোঝে সব, তাই না? সে কথা আল্লাহ বলেন যে সাবধান, be careful, those are the criminal who make crowd. সে কথা বলতেছে 12 নম্বর আয়াতে, হ্যাঁ 2 নম্বর সূরার 12 নম্বর আয়াতে, সাবধান, এরাই ফ্যাসাদ সৃষ্টিকারী, কিন্তু তারা বুঝতে পারে না। বলে যে আমরা সমাজের নেতা গোতা, আমরাই তো দেশ পরিচালনা করি, অথচ ওরা তো বাটপাড়ে সেরা, ওরা নিজেরাই বোঝে না, ঠিক আছে? আপনি দেখেন যে আমাদের দেশের ভদ্রলোকগুলো, ছেলে মেয়েগুলো সব ইস্যু বিষয় নিয়ে বিদেশ চলে যাচ্ছে। যে 30 লাখ টাকা দিয়ে আপনার ঘুষ দিয়ে চাকরি নেবে, ওই 30 লাখ টাকা খরচ করে তার কানাডা চলে যাচ্ছে, কানাডা, তারপর ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, হ্যাঁ, চলে যাচ্ছে। আর ওখানে গেলে আর ফিরেও আসতেছে না সহজে। যাই হোক, সৃষ্টিকর্তা আমাদের হেদায়েত করুক, শুভবুদ্ধির উদয় হোক। 2 নম্বর সূরা বাকারার 13 নম্বর আয়াত, যখন তাদের বলা হয় অপরাপর লোকদের মতো তোমরাও ঈমান আনো, তখন তারা বলে আমরা কি ঈমান আনব নির্বোধ বিশ্বাসীদের মতো? সাবধান, ওরাই নির্বোধ, কিন্তু তারা বুঝতে পারে না। আমি 2000 সালের দিকে একজন মসজিদের ইমাম, একটা মসজিদের ইমাম, it is not a simple matter, একজন মসজিদের ইমাম, তার নাম আছে জুয়েল, মনির হোসেন জুয়েল, নাম আছে মনির হোসেন জুয়েল, আমি নামটা বলতেছি না। ঢাকার মোহাম্মদপুর এলাকায় উনি একটা মানে ইউনিভার্সিটির মসজিদের ইমাম, কিন্তু আমার বন্ধু মানুষ।
তো সে বলে, দোস্ত, ডেস্টিনিতে আজাদ এবং তার বউ রত্না, ওরা মাসে 25 লক্ষ টাকা ইনকাম করে, 25 লক্ষ টাকা ইনকাম করে। আর এই ডেস্টিনির যে চেয়ারম্যান উনি আছে রফিকুল ইসলাম সাহেব, তো এ তো প্রতি মাসে কোটি কোটি ইনকাম করে। আমাদের দেশটা সিঙ্গাপুরের মতো হয়ে যাবে, হ্যাঁ, আমাদের নিজস্ব বিমান হবে, হ্যাঁ, বিমান ঘাঁটি হবে, ওরে সর্বনাশ, হ্যাঁ, গাছের বাগান হ্যান ত্যান এই সমস্ত। হ্যাঁ। তো ভালো কথা, আমি গেলাম আপনার এই সেগুন বাগিচায়, ওই যে কচিকাঁচা আর যে আসো দাদাভাই রোকনউদ্দিন দাদাভাইয়ের যে ইটা বিল্ডিংটা আছে, যেখানে হয় বিভিন্ন ধরনের সব সেমিনার হয়, সভা সিম্পোজিয়াম হয় থাকে, ওখানে গেলাম প্রায় সপ্তাহখানেক। এরপরে বলো যে আরও ট্রেনিং আছে, কোথায় গেলাম? গুলিস্তান, ঢাকার গুলিস্তানের মহানগর নাট্যমঞ্চে, সেখানে ওইখানে সরাসরি রফিকুল ইসলাম সাহেব নিজে আমাদের মিটিং করাইছে। বাহ! তো এইগুলো করতে গেলে তো মানে ডেস্টিনি করতে গেলে, ডেস্টিনি 2000 করতে গেলে তো কিছু শেখা দরকার। তো অকাতরে টাকা দিলাম, সময় নষ্ট হলো, সারাদিনের সময় নষ্ট হলো, যাওয়া আসা টাকা নষ্ট হলো, আর ওখানে সদস্য হইতেও টাকা লাগলো, গেল। এরপরে আমি যখন 7,000 টাকা দিলাম, আমার দেশে 400 টাকা বা 300 টাকা দামের একটা শার্ট আর প্যান্ট পিস। আমি কী হলো? কই যে বাকি টাকা কই? দুইটা একটা শার্ট আর একটা প্যান্ট পিসের দাম তো আর 7,000 টাকা হয় না। একটা শার্ট পিসের দাম 200-300 টাকা, একটা প্যান্ট পিসের দাম 200 বা 300, 400 টাকা, 1,000 টাকায় ধরলাম। কিন্তু বাকি 7,000 টাকা কয় যে ওগুলো যে পয়েন্ট, কিছু পয়েন্ট, কিসের পয়েন্ট? তোর পয়েন্টের গুলি মারি। তো বলো যে এইভাবে পয়েন্ট কালেকশন করতে হবে, মানে আমি ঠকা খেলাম, মারা খেলাম, আর একজনের ঠকাইতে হবে। তখন আমার বিবেকে বাধা গেল, না না, এইভাবে তো আমি ঠকাইতে পারি না। আমি একটা পণ্য বিক্রি করে দিলে আমি একটা কমিশন পাবো, তাই না? এটা বিশাল বিজনেস, আমাদের নিজস্ব পণ্য বা পাইকারি পণ্য এরকম আছে না, কমিশন পায়। মনে করেন যে একটা ওষুধ কোম্পানি ওষুধ বিক্রি করে 12% লাভে, তো মিটফোর্ড থেকে দেখা যাচ্ছে যে আপনাকে 14% বা 15% দেবে। তো ফার্মেসিওয়ালা বলে যে ভাই আমার এই মিটফোর্ড থেকে কিছু মাল এনে দিয়েন। তো দেখা গেলো যে যে লোকটা মাল আনলো তার 1% বা 2% লাভ হলো, তাই না? এভাবে দুনিয়া জুড়ে ব্যবসা চলতেছে এটা। কিন্তু এটা দেখলাম বাটপাড়ি, কিন্তু আমার বিবেকে বাধা দিল যে না, এইভাবে আমি ঠকছি আর একজনে ঠকাবো, এটা আমার পক্ষে সম্ভব না। পরে আমার ওয়াইফ তো আমার পর ভীষণ রাগে গেল, হ্যাঁ, এতদিন ধরে সময় নষ্ট করে দিছো, কী ব্যাপার, তোমার আয় নাই, ইনকাম নাই, হ্যাঁ, এই টাকাগুলো নষ্ট করলে ইত্যাদি। কিন্তু আমার তো বিবেকে তো বাধা দিল যে আমি আবার কাউরে ঠকাবো। পরে আমি ডেস্টিনি ছাড়িয়ে দিলাম, কাউরে আর যোগ করালাম না। যাক, এই বিবেক। তারপরে আরও অনেকে আমাকে প্রস্তাব দিচ্ছে, আমি বহুবার, হ্যাঁ, যেমন আমার এক শালি ছিল, সে নিয়ে গেল মতিঝিলে একবার। আমার এক কলিগ ছিল, সে নিয়ে গেল একবার আপনার ইসে কাকরাইলে। আমার আর একজন সে নিয়ে গেল ইসে গুলশান, গুলশান বনানীতে ওখানে যে এটা সাবানার বাড়ি আছে না, সাবানার বাড়ির পাশে একটা জায়গা ছিল টংচেং। টংচেং একটা চায়না শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে যৌথ উদ্যোগ, এই ডেস্টিনির মতো একটা। এভাবে মানে অসংখ্য জায়গায় প্রতারিত হয়েছি, ধোঁকাবাজি। আবার আমার ইসে লাইফ ইন্স্যুরেন্স আছে না, লাইফ ইন্স্যুরেন্স নিয়ে গেছে মামাতো ভাই একজন, সেও নিয়ে গেছে ইন্স্যুরেন্সে। এর মধ্যে অনেকে ইন্স্যুরেন্সে চাকরি দেওয়া লাগে রেডি, কিন্তু আমি এ তো ধোঁকাবাজি। বলে কি জানেন যে আপনি যদি 1 লাখ টাকা ইন্স্যুরেন্স করাই দেন তাহলে আপনি 50,000 টাকা আপনার, হ্যাঁ, তাহলে আমারে যদি 50,000 টাকা দেয় তাহলে অফিস মেনটেন খরচ, তারপরে অন্য অন্য আদার্স যারা আছে তারা কি খাবে? আমি 1 লাখ টাকা বললাম যে আপনি ইন্স্যুরেন্স করেন, আপনার বিরাট লাভ। সে রাজি হলো, সে 1 লাখ টাকা ইন্স্যুরেন্স করলো। তো ওই 1 লাখ টাকাতে যদি 50% বা 45% আমারে দিয়ে দেয়, তাহলে অফিসের মেনটেন্সেস খরচ বা অন্য আদার্স যে খরচ আছে সেগুলো তারা বহন করবে কীভাবে? দেখা যাবে যে ওই যে যারা ইন্স্যুরেন্স করে তারা অনেকেই শেষ পর্যন্ত টাকা পায় না। আমার এক কাকা ছিলেন এনায়েত হোসেন মিয়া, উনি একজন বড় মাপের একজন একটা কোর্টের একটা পেশকার ছিল। তো উনি বলল, উনার আপন শালা ছিল একজন, উনি বড় সরকারি ইন্স্যুরেন্সের অফিসার, মস্ত বড়, ওনার নাম হচ্ছে রতন মোল্লা। তো আমি ওখানে গেলাম, তো ওই রতন মোল্লা তার দুলাভাইকে ঠকাইছে। তো আমি যে বললাম যে এইভাবে 105 টাকা জমা দিয়ে একটা ফর্ম কিনে ছবি দিয়ে নিতে বলছে, চাকরি হয়ে গেছে, চাকরি হয়ে গেছে। তো বলে না না না, তুমি এই চাকরি করো না, কারণ এই চাকরি করে আমি ধরা খাইছি। তারপর থেকে আমি আর ওই ইন্স্যুরেন্সের প্রতি বিশ্বাস নই, কারণ ওই যে আমার কাকা উনি খুব বিশ্বস্ত ছিল, আমার গুরু, তো তাকে আমি খুব শ্রদ্ধা করি এবং খুব ভালো মানুষ। উনি ক্লাস 5-এও বৃত্তি পাইছিল, 8-এও বৃত্তি পাইছে, এসএসসি ভালো রেজাল্ট। উনি কলকাতা চাকরি করছে, তারপরে বাংলাদেশে চাকরি করছে, এরকম আর কি। তো দেখবেন যে ঠকবাজ, চারিদিকে ঠকের আঁকড়া। তাহলে আমরা 2 নম্বর সূরা বাকার আর 13 নম্বর আয়াত বলতেছিলাম যে যখন তাদের বলা হয় অপরাপর লোকের মতো তোমরাও ঈমান আনো, তখন তারা বলে আমরা কি ঈমান আনবো নির্বোধ বিশ্বাসীদের মতো? সাবধান, তারাই নির্বোধ, কিন্তু তারা বুঝতে পারে না। 2 নম্বর সূরা বাকারার 14 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তারা মুমিনদের কাছে আসলে বলে আমরা ঈমান এনেছি, আর নিভৃতে শয়তানের সাথে মিলিত হলে বলে আমরা তোমার সাথেই আছি। শয়তানের সাথে মিলিত হয় কিভাবে? আবার শয়তান মানে কি, এই মানুষের মধ্যে শয়তান বাস করে, সে কথা বলা হয়েছে।
এটা আছে 2 নম্বর সূরা বাকারার 14 নম্বর আয়াত। তারা মুমিনদের কাছে আসলে, অর্থাৎ ওই ধোঁকাবাজ যারা, প্রতারক যারা, তারা মুমিনদের কাছে আসলে বলে যে ঈমান এনেছি আমরা, আর নিভৃতে শয়তানের সাথে মিলিত হলে বলে আমরা তো তোমাদের সাথেই আছি, বস্তুত আমরা শুধু তাদের সাথে ঠাট্টা করি। শয়তান বলতে কি, যারা খারাপ মানুষ তাদের মধ্যে শয়তান থাকে। তো বন্ধুরা 15 মিনিট হয়ে গেছে, 16 মিনিট হয়ে গেছে, ঠিক আছে। তো আজকে এ পর্যন্ত রইল, অন্য ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।